আসসালামু আলাইকুম, সকালে সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি, শারমিন, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। তো দেখতেই তো পারছেন, স্টার্ট দিছি হলো কিচেন রুম থেকে। হলো বাইরে গেছিল আম্মুর সাথে একটু টেলারে কাপড় কিনতে। কি আনছো?
তোমার লেগে চিপস আনছি।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো আমি তোমার জন্য কি আনছি। তুমি তো আমার জন্য চিপস নিয়ে আসছো। এই প্রত্যেকটা আনবক্সিং করো। তবে পোটলা পোটলা পাটলি বুঝছো। Thank you, আমার জন্য চিপস নিয়ে আসছে। তবে একলা খাবো না, শারমিনকে দিয়েই খাবো।
এই সাইজের বেগুন আনছি, কি লেগে কও?
ওই যে আমার মাপ দেখাইতে নিয়ে আইছে।
মানে এই সাইজের বেগুন আনবা ভর্তা বানাইতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আধা কেজি কিনছি।
একটা আধা কেজি তাহলে?
হ্যাঁ, আধা কেজি কিনছি, এটা আমি নিয়েছি আর মায়ের দিছি।
ও বাবা, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, তুমি এগুলো সব খোলো।
জিরা একটু পানি খাই পরে পরে করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। খারাপ, আমি পানি দিই।
এটা দেখো, এটা কত সুন্দর।
তো নিচের থেকে ছয়তলা উঠে আসলে মানে হাঁপায় যেতে হয়, এই জন্য আগে পানি দিলাম, পানি খাক। এবার দেখাও কি আনছো।
এটা দেখো,
এটা দিয়ে কি করবো আমি?
বলো আমরা চিড়া বুড়া বানাবো না, পরে দিয়ে দেওয়ার সময়।
হ্যাঁ, ওই যে দেখেন, কেউ যদি দিয়া দেয় এটাতে করে জেনে দিতে পারে। হ্যাঁ, এটা আমার বউ রে।
হ্যাঁ,
ওই দেখেন, একটার ভিতরে একটা মানে বাচ্চা দিতেছে।
সুন্দর সুন্দর না কালারটা?
খুব সুন্দর হয়েছে কালারটা। কত নিচে
বলবো না।
বলবে না।
হ্যাঁ, সেই না।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এলা এলা তুমি শুরু করো, এই যে এটার থেকে শুরু করো। শারমিন আমার জন্য চিপস নিয়ে আসে আর বাটি নিয়ে আসে। তবে বাটি আমার কোনো কাজের না, বার করো।
এত ছোট ছোট কাজের পিঠা।
হ্যাঁ, এর চেয়ে আর বড় নাই।
এই যে আমরা কয়েক কিছুদিন পরে পিঠা পুলির উৎসব করব, তখন এটা লাগবে, এই জন্য এটা আনছে। এটা কি চার চাকনি?
হ্যাঁ
দেখছেন আমার জামাই কত সংসারী। আরে খুব নারায়ণ নাডা না
হ্যাঁ, এটা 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 আনলাম কি কারণ যে যদি কিছু যাতা দাও,
রুটি
মাছটা সবই করা যাবে। প্লাস্টিক অনেক ভালো মানে। 250 টাকা নিছে এটা।
তাই না?
250 না, সরি টুকু
কিন্তু আদি বাবু বলছিল কাঠেরটা ব্যবহার করতে,
না না, ওইটার থেকে এটা ভালো, কাঠের থেকে।
তাই না?
কাঠেরও ছিল, বলছে যে ভাই ওগুলোর থেকে এগুলো ভালো।
তুমি তো এটাতে লাড়বা, এটাতে তো আর খাইবা না, ঠিক আছে?
না সেটাই
এটা ভালো মানের প্লাস্টিক, এটার দাম পড়ছে হলো 280 টাকা।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এটা 100, যে লেখাই আছে,
আর এটা কি 100 টাকা? এত দাম নিছে?
আরও আছে তো। ও তুমি খালি বারবার বলতেছো ওইটা আনতে ওইটা আনতে, এই যে এটা আনছি।
হ্যাঁ, इसके बारे में बोल रही थी।
3 দিন 4 দিন ধরে মাথা খাইতেছে। তোমারে বলি তোমারে বলি, তুমি আনো না। আর কি, আমি এটি আনছি। আর এই যে পোটলা খোলো, আস্তে
এগুলো কি ফ্রুটস?
খোলো মামা।
হ্যাঁ, অ্যাপেল। অ্যাপেল না খেলে আবার শান্তি লাগে না। হ্যাঁ, মানে ঘরে ফ্রুটস না থাকলে ভালো লাগে না, তাই না?
এইটাই, একটা লোক আসলেও দেখা যায় দেওয়া যায়, নিজেরাও খাওয়া যায় বিকালবেলা।
কিন্তু তো টাকা নিয়ে যাওনি, টাকা পাই এখন।
আমি যে 1500 টাকা রাখছিলাম হাত খরচ, হাত খরচ আর কি আছে, পান বিড়ি কি আর খাই।
আচ্ছা,
মালটা 330 টাকা নিছে।
এখন তো ইসের সিজন, আঙুর ফলের সিজন, আঙুর ফল আনো।
আঙ্গুরটা ওই যে ইয়ে সাদাটা পাইনি, কালাটা পেয়েছিলাম,
কমলা আনতা, কমলার সিজন,
কমলা ছিল, চিন্তা করলাম মালটাটা বেস্ট, এর জন্য এটা আনছি।
কমলার সিজনে কমলা খাও।
আনবো না, সমস্যা কি। আর পেঁপে
ডিম আর পেঁপে, পেঁপে পেঁপেটা খাওয়া ভালো পেটের জন্য।
খোলো, ডিমটা আলাদা করো।
ডিমটা দিতে হবে তো।
কি দিতে হবে কেন, খুলে দেখো, যদি ভালো না হয়।
ডিম, ও মুরগির ডিম, আচ্ছা আচ্ছা।
হাঁস আনি নাই, টাকা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা। হাঁসের ডিম তো ভিজা রাখতে হবে।
হাঁসের ডিম চাইছিল ওই 100, হ্যাঁ 85 টাকা চাইছিল, টাকা হয় নাই। ঠিক আছে, ডিমের সাইজটা
হুম,
একটু দেখাও।
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
60 টাকা কেজি।
কমে পেলা কই? এটা বলে দাম বাড়ছে 100 টাকা কেজি।
এই ছোট যে,
ও,
আর ওটি বড় ছিল যে,
যে কাজের জন্য গেছে সে কাজ হয়নি, কারণ উনি রান্না করতেছে,
কেন? আচ্ছা পরে করবো না, সমস্যা কি।
কিন্তু বোঝেও নাই, আমার বিকালে যাইতে বলছে।
আচ্ছা তাহলে যাইও, বিকালবেলা যাইও। ওকে। আর যেটা আমি বলতেছিলাম, এই যে দেখেন কিচিং রুম, কিচিং রুমের মানে রান্নাঘরটা দেখেন। এখন বসে বসে রান্নাঘরটারে আমি একটু গোছগাছ করব। আর উনি আমার 2 দিন আগে বলছিল যে ওই যে প্লেট বাসন রাখার যে ঝুড়িটা, এটা একটু গুছাই দিতে। তো ওনার যেহেতু ওই যে কি জানি কয়, কি কুকার জানি কয়, ফ্রাই প্যান না কি কয় এগুলো,
হুম, নন স্টিকের কুকিং সেট।
নন স্টিকের কুকিং সেট যেহেতু এসে পড়ছে, চামচের জন্য বার করতে পারে নাই, এসে পড়ছে চামচ, এখন থেকে ওইটাতেই রানবে, সেজন্য ব্যবস্থা করে দিচ্ছি। আর আমার সাথেই থাকতে হবে, গুছগাছ করব, সেগুলো একটু দেখবেন আপনারা।
দেখেন করে কেমন।
তো আজকে হচ্ছে সে আমাকে রান্নাঘর মানে গোছাই দিবে, পরিষ্কার করে দিবে। গোছানোই তো, কিন্তু পরিষ্কার করে দিবে। মানে ওই কিছু জিনিস আছে যেগুলো আমি করলে তার অত বেশি পছন্দ হয় না, সে নিজের হাতে করতেই বেশি স্বাচ্ছন্দ্য ফিল করে।
না, এখন দেখেন পুরো রান্নাঘরটা কি অবস্থায়। আমি যখন গুছগাছ করে ফাইনাল একটা লুক দেখাবো তখন আপনারা দেখবেন আর বললেন যে আমি কি খারাপ গুছাইলাম না ভালো গুছাইলাম। আর যে এগুলো যে দেখতেছেন এগুলো বাড়তি, যেগুলো লাগবে না এগুলো সরায় ফেলাবো,
মানে এই যে চালের বস্তা, আমরা আসার পরে যে চাল টাল আনছিলাম সেই চালের বস্তাগুলো
এগুলো লাগে না, এগুলো সব সরায় ফেলাবো। বসি মুসি বক্কর চক্কর, এটিতে আরো মশা মাখি বক্কর চক্কর হয়। চালনি চালনি তো লাগেই না কোথায়। আর এটাকে সরাইয়া
কয়দিন পরেই লাগবো, পিঠার উৎসব করতে গেলে লাগবো।
বেশ একটা সমস্যা হয় নাই।
আগে এটা একটু চাপাই লইতাম।
কোনগুলো
না, এই জায়গায় না, ওই জায়গায়।
এগুলো চাপাই দিব আগে।
এই যে এই জায়গায় কিন্তু, হ্যাঁ এই যে জায়গায়।
বান্দার সিস্টেম করে দিব না,
হ্যাঁ
বান্দার সিস্টেম করে দিব না,
এটা আপনি লাগান, পরে এটা সুতা দিয়া বাইন্দা সুতাটা এটা লাগে আটকাই দিন।
সেটাই এই যে এই বরাবর দিয়ে দিব।
এমনে না, এমনে দিতে হইব, এমনে এমনে।
তাহলে এমনি দিব, এমনি দিলেই তো থাকবো না,
হ্যাঁ সবটি থাকবো না, সবটি জায়গায় থাকবো না। এটার একটা গিট্টু দিয়া পরে সুতাটা এটার লাগে বাজাই দিলে থেকে যাবো।
সেটাই কইতেছি।
এই যে এই বরাবর এই যে এমনি দেবেন।
এমনি না, এদিকে দিতে, এদিকে দিলে যখন তুমি বান্ধিবা এই থাকবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মাপ ঠিক আছে?
হুম ঠিক আছে, বেশি দূরে দিয়েন না, আরেকটু কাছে দেন বাস।
চলবে বুঝছো?
হ্যাঁ চলো।
বাস না,
এটা
এই পাশে একটা লাগিয়ে দেন।
এটা কি এমনি দিব নাকি এমনি দিব? এমনি দিব, এমনি
এমনি, হ্যাঁ এমনি, হ্যাঁ হ্যাঁ,
এবার আবার দিব। এটা এদিকে আটকে দিব নাকি এই এমনি?
না আর উপরে, হ্যাঁ এমনি,
এদিক
আর উপরে, আর উপরে, হ্যাঁ ঠিক আছে।
দেখো জানি ডিস্টার্ব না হয় কেউ, মাথা মাথা লাগে না জানি।
এই জন্যই তো ওই উপরে দিতে হইবে।
এই জায়গা পারফেক্ট। ওকে,
আরেকটু, আরেকটু উপরে, হ্যাঁ ঠিক আছে, চলো।
উল্টে গেল,
ওটা নাই, বেঁকায় গেছে, বেঁকা এলো কেন?
ধরার মনে হয় নাই। এখন তো উঠে গেলে তো ছুটে যাবো।
থাক, উঠায়ও না, যেমন সেমনি থাক, বাদ দাও। উঠলে তো পরে লাগবো না। কারণ বাড়িতে যেই হাঁড়ি পাতিল ছিল সব ওই যে দেখেন উপরে উঠাই ফেলছে, এখন খালি এই কয়টাই।
এই একটা হয়ে গেছে।
এটা দুধের পাতিলের লাগবে।
সবাই ফেলা দিব। ঝুড়িতে চামচ আর চামচ মনে করেন যে এক এক জায়গা খুঁজে পাই। আর কি আছে?
আর ওই কুকার সেট রাখুন কই রাইন্দা, কুকিং সেট রাইন্দা কই রাখুন।
রান্দা কই রাখুন? ওই যে টেবিলে, ডাইনিং টেবিলে নাকি?
আচ্ছা, হয়ে গেছে না?
তো এই ছিল আমার পাকঘরের মানে গুছানো, যেটা ফাইনাল লুক বলে। আপনারা সবাই কমেন্ট করে বলবেন যে দেখেন একটা লেবু রয়ে গেছে, এটা ফ্রিজের থই নাই, তো এটা আমি সরাই ফেলাই। আর নিচেরটা দেখেন, এই ছিল, যেগুলো প্রয়োজন নাই সেগুলো সরাই ফেলাইছি, আর এগুলো গুছাই দিছি। একটাতে আলু আর একটাতে পেঁয়াজ। এই ছিল পুরাটা ফাইনাল লুক। তো কেমন গুছাইছি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো করে গুছাই দিছি কিনা। বরাবরই আমি গুছাই এই কিচেন রুমটাকে। আর শারমিন হলো জাস্ট রান্না বান্না, ভাই আমাকে দিয়ে রান্না বান্না হবে না, কারণ ওনারা যে পরিমাণ ঝাল খায় আমি রাঁধতে গেলে ওই পরিমাণ ঝাল দিতে পারবো না, আর রান্নাও বেশি একটা ভালো হবে না, এই জন্য রান্নার দায়িত্ব ওর। আর বাইরে টুকিটাকি যে কাজগুলো শেষ আমি করি সেগুলো শেষ করে চিন্তা করি যে শারমিনের একটু সংসারের হাত দেওয়ার জন্য, এই জন্য গুছানোর দায়িত্বটা আমি নিছি যে তুমি রান্না করে খাও, বাকিটা আমার উপরে ছেড়ে দাও। আর সংসারে গুছানোর দায়িত্ব আমাকে দিয়েছে, এই জন্য বাইরের কাজ শেষ করে আইসা সংসারের টুকিটাকি কাজ করতে হয় আমারও, যেরকম ওয়ার্ড্রোব গুছানো, কিচেন রুম গুছানো, তারপর সংসারটা তো দোনোজনেরই, দোনোজনই কেন না হাতে কাজ করবো না কেন। আর এটা একটা খারাপ না যে সংসারের ঘরের বউর সংসারের কাজের জন্য যদি আমি হাত দিই এটা ক্ষতি হয়ে যায়, তা না। এটা আমার কাছে ভালো লাগে ভাই, এই হলো বিষয়, মানে দশ কথার এক কথা যেটাকে বলে। আমার কাছে ভালো লাগে বিধায় আমি এই কাজগুলো করি, বাইরের কাজটাও আমি করি আর ঘরের কাজটাও আমি করি, দোনোটাই আছি। আর যতটুকু সময় পাই অতটুকু সময় আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি, ভিডিওর কাজ করি, এডিটিং থাকে, অনেক কিছু থাকে, তারপর আপনাদের মাঝে আসি, কিছু শেয়ার করি, এই টুকিটাকি আমার সারাটা দিন এভাবেই যায়। এই আসলাম, আইসা গোছগাছ করলাম, সব কিছু রেডি করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। এটা আপনারা দেখে ফেলেছেন এর আগেও। আম্মু ছিল, আমি ছিলাম, শারমিন ছিল, তিনজন মিলেই খেতে বসছিলাম। এই ছিল আজকের। তো সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতনই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।